আলাইকুম। আজকে আমরা যে ব্যাংক নোটটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে নর্থ মেসিডোনিয়ার দশ দিনার। এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে একটি ধরবিহীন মূর্তি। এই মূর্তিটি হচ্ছে মিশরের রানী আইসিসের ধরবিহীন একটি মূর্তি। এবং এখানে যে টেন লেখা, টেনের নিচে আমরা দেখতে পাচ্ছি একটি স্বর্ণের কানের দুল। এই স্বর্ণের কানের দুলটির একটি সিগনিফিকেন্স রয়েছে। ধারণা করা হয় যে এই স্বর্ণের কানের দুলের মতো একটি স্কেচ চতুর্থ শতকে বেরান্সি শহরে পাওয়া গিয়েছে। বেরান্সি হচ্ছে বিটোলার একটি শহর। এবং এই স্বর্ণের কানের দুলের আরেকটি সিগনিফিকেন্স হচ্ছে তৎকালীন একজন মহাযাজক এবং ওই শহরের একজন হিতৈষী ছিলেন, যার নাম ছিল টাইটাস ফ্ল্যাভিয়াস ফিলোক্সেনিয়া। তার পুঁজিবাজারের যেই মার্বেল আবক্ষের একটি প্রতিনিধিত্ব করে। এবং অপর পাশে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি পিকক বা যেটাকে আমরা ময়ূর বলি। এই ময়ূর একটি সিগনিফিকেন্স বহন করে। এই সিগনিফিকেন্সটি হচ্ছে, আমরা জানি নর্থ মেসিডোনিয়াতে অনেক বেশি খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষজন রয়েছেন, আর খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষদের মাঝে এটা ধারণা করা হয় যে এই ময়ূর হচ্ছে একটি সপ্তর্ষি চার্চের প্রতিনিধিত্ব করে, আর এটা একটা পবিত্রতারও একটি প্রতীক। তারা ধারণা করে যে আধ্যাত্মিক শিক্ষা অনুসরণ করে এই ময়ূর পুনরুত্থান, পুনর্নবীকরণ এবং তাদের অমরত্বের প্রতিনিধিত্ব করবে। বর্তমানে বাংলাদেশি মূল্যে এই দশ দিনারের মূল্য হচ্ছে একুশ টাকা। দুই হাজার আঠারো সালে এই ব্যাংক নোটটি নর্থ মেসিডোনিয়ার ব্যাংক থেকে ইস্যু করা হয়। নোটটি আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। আর এটি একটি পলিমার নোট, আর একটু অ্যাড করলাম। পলিমার নোট কি আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম। এরকম তথ্যবহুল আরও বেশি বেশি ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন। ইনশাল্লাহ সামনে আবার কথা হবে।